আমার প্রাণে খোঁজে মদিনা, নবীর প্রেমে হলাম দেওয়ানা। কোন দেশে মোর নবীর বাড়ি ঘর, মন ভোমরা উড়ে উড়ে খুঁজে সেই শহর। কোন দেশে মোর নবীর বাড়ি ঘর, মন ভোমরা উড়ে উড়ে খুঁজে সেই শহর। আবার সেইখানেতে অহরহর, সেইখানেতে অহরহর ঝরে রহমতের ঝরনা, নবীর প্রেমে হলাম দেওয়ানা। আমার দিলে খোঁজে মদিনা, নবীর প্রেমে হলাম দেওয়ানা। ইশকের আগুন জ্বলতেছে অঙ্গে, নাহি পাওয়ার ভয়ে চিন্তা নদী তরঙ্গে। হায়রে এই কাঙ্গালের আকুল গাঙ্গে, এই কাঙ্গালের আকুল গাঙ্গে ভাসাই প্রেমের সাফিনা, নবীর প্রেমে হলাম দেওয়ানা। আমার প্রাণে খোঁজে মদিনা, দিলে খোঁজে মদিনা, নবীর প্রেমে হলাম দেওয়ানা। ওই সুমধুর নাম জপিলে, ওই নবীজির নাম জপিলে হয় রয় না দুঃখ বেদনা, নবীর প্রেমে হলাম দেওয়ানা।
মুসলমান, বলা ও ভাষার মাধ্যমে ভুল ত্রুটি আপনাদের কাছে ক্ষমা প্রার্থী। এখান থেকে বক্তব্য ইতি করলাম। ওমা আলাইনা ইল্লাল বালাগুল মুবিন। আসসালামু আলাইকুম।